হে গাইস, সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, ঠিক না থাকলে কী করে হবে? চলো গাইস, তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সাপোর্ট করছো দেখে, তার জন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। চলো এবার ব্লগ করবো, তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করতে থাকো। ইউটিউব চ্যানেল ভালোই গ্রো হচ্ছে। চলো চলো গাইস, আমরা ব্লগের জন্য হসপিটাল চলে এসেছি। চলো ডান গাইস, আমরা হসপিটাল চলে এসেছি। চলো গাইস, হ্যাঁ ছবি তুলছি, বলেন কি বলছেন?
বাবুদার ছবি তুলে নিতে হবে, মুততে আসবি, মুততে আসবে না, ছবি তুলে নিতে হবে।
বাবুদা না? হে গাইস, হসপিটাল দেখো, এটা হচ্ছে আমাদের এরিয়া হসপিটাল। দেখো সব, এর জন্য লাইক সাবস্ক্রাইব করতে হবে, ডান করতে হবে। তোমরা যদি সাপোর্ট করো তোমাদেরকেও সাপোর্ট করবো। তোমরা কমেন্ট করবে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম দিয়ে, তোমাদেরকে আমরা সাপোর্ট করবো। তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের ইউটিউবে দিয়ে দেবো, ঠিক আছে? চিন্তা করো না, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ঠিক আছে? তার জন্যে চলো এবার আমরা ঘুরতে এসেছি। আমাদের হসপিটাল দেখেছো? আমার আগের বার বোধহয় দাদা দেখাচ্ছে আর একটা ভিডিওতে, তো ওটা থেকে দেখবে, ওটা তো ভালো করেছে, ঠিক আছে? এই ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে? চলো এই গাইস, আমাদের একটা ভাঙা ঘর দেখাবো। চলো তোমাদের ভাঙা ঘর দেখাতে গেলে চলো ঘরের ভিতরে ঢুকতে হবে। চলো তোমাদের দেখাচ্ছি। সো ফাইনালি তো আমরা তোমাদের জন্য জঙ্গলে ঢুকতে হচ্ছে, দেখতে পাচ্ছ কত জঙ্গল, জঙ্গলে তোমাদের জন্য ঢুকতে হচ্ছে। চলো এই যে এই ভিতরটা ভাঙা ঘর, যেতে পারছি না ভয়ে, জঙ্গল দেখতে পাচ্ছ ভাই, এদিকে জঙ্গলের হসপিটাল, তোমরা নাম শুনেছো হয়তো, ফুলপুর দৌলতপুর হসপিটাল। তো ওখানে মেলা রকমের ওষুধ দেওয়া হয়, নাম শুনেছো হয়তো। মুর্শিদাবাদ বড় এলাকা, সবাই জিজ্ঞেস করলে বলবে, জিজ্ঞেস করবে কাউকে এলাকা। আর তোমরা দেখে জিজ্ঞেস করবে কোথায় মুর্শিদাবাদ, জিজ্ঞেস করলে বলে দেবে, জিজ্ঞেস করে নেবে তাহলে বলে দেবে, ঠিক আছে? এই যে হসপিটাল, ফুলপুর হসপিটাল, যাকে বলবে সে বলে দেবে, ঠিক আছে? জিজ্ঞেস করলে বলে দেবে, ঠিক আছে? জিজ্ঞেস করবে কাউকে, বলবে যে কি ফুলপুর হসপিটাল কোন কোন জায়গাটায় গো, তাহলে বলে দেবে, ঠিক আছে? দেখা করলে কমেন্ট টমেন্ট করবে, আসবো। ব্লগ শেষ করে আইসে আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়ি, আর ব্লগ দিতে পারছি না, ঠিক আছে? একটা জিনিস দেখবে, দেখাচ্ছি, চলো। এটা হলো এই যে এটা কি জিপি, ওটা হচ্ছে কারেন্ট, কারেন্ট চলে গেলে এটা চলে, জিপি তেলে চলে, ঠিক আছে? চলো দেখলা, চলো।